নমস্কার দর্শকবিন্দু, বাংলার আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশিত হয়ে গেছেন। ওই লিস্টে আপনার যদি নাম থেকে থাকে তবেই বাংলার আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা পাবেন। আর এই বাংলার আবাস যোজনা প্রকল্পের ঘরের টাকা কবে থেকে দেওয়া হবে বা উপভোক্তারা যে সমস্ত যোগ্য ব্যক্তি তাদের যদি ওই লিস্টে নাম না থেকে থাকে তারা কি বাড়ি পাবেননি? বা আপনারা যদি ওই লিস্টে এখন পর্যন্ত দেখে না থাকেন, আপনি একজন যোগ্য ব্যক্তি হয়ে থাকেন বাড়ি পাবার, বা অবশ্যই আপনার ওই লিস্টে নাম থাকা অবশ্যই থাকা চাই, বা আপনার ওই লিস্টে নাম থাকলেই আপনি কিন্তু আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা পাবেন। আর এই বাড়ির টাকা কবে থেকে দেওয়া হবে সমস্ত কিছু বিস্তারিত আমরা আজকের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। চ্যানেলে প্রথমবার আসলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করতে ভুলবে না অবশ্যই। যেহেতু আপনাদের বাংলার বাড়ি আবাস যোজনা প্রকল্পের লিস্ট প্রকাশিত হয়ে গেছেন, এই লিস্ট আপনাদের প্রকাশিত যেহেতু হয়ে গেছেন বা এই লিস্টে আপনাদের তিন রকমের লিস্ট প্রকাশিত হয়েছেন, eligible list, ineligible list, inactive list. তো আপনাদের কোন লিস্টে নাম থাকলে আপনারা নিশ্চিত যে বাড়ির টাকা পাবেন। আপনাদেরকে এখানে বলে রাখি, অবশ্যই আপনারা আপনাদের যেহেতু অনলাইনে লিস্ট প্রকাশিত হয়নি এখনও, আপনারা আপনাদের গ্রাম পঞ্চায়েত বা ব্লকে যান, আপনার লিস্টে নাম রয়েছে নাকি দেখুন, বা কি কোন লিস্টে নাম দেখবেন। আপনি এলিজিবল লিস্টে যদি আপনার নাম থেকে থাকেন তবেই কিন্তু আপনারা বাংলার আবাস যোজনা প্রকল্পের বাড়ির টাকা পাবেন। যেহেতু এখনও অনলাইনে প্রকাশিত হননি, অবশ্যই আপনি একজন যোগ্য ব্যক্তি, আপনি অবশ্যই আপনার গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন বা আপনার ব্লকে যান, যে সেখানে আপনার লিস্টটা চেক করুন যাতে আপনার নাম রয়েছে কিনা। এলিজিবল লিস্টে নাম থাকলে অবশ্যই আপনারা বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা পাবেন। আর এই বাংলার আবাস যোজনা প্রকল্পের টাকা কবে পাবেন আপনার দিকে প্রথমত বলে রাখি, বাংলার আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির টাকা উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে 15ই ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে আসবে উপভোক্তাদের। যেহেতু এই ডিসেম্বর মাসেই উপভোক্তাদের প্রথম কিস্তির টাকা পাঠিয়ে দিবে। আপনাদের যে সার্ভে হয়েছিলেন যোগ্য উপভোক্তা, তাদের এবার লিস্টে নাম তোলা হয়েছে। অবশ্যই আপনি যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন আপনার সেই লিস্টে নাম আসবে। আপনি আপনার গ্রাম পঞ্চায়েতে যোগাযোগ করুন বা ব্লকে যোগাযোগ করুন। বাংলার আবাস যোজনা প্রকল্পে যেটা আপনাদের সার্ভের ফাইনাল লিস্ট প্রকাশিত হয়েছিলেন, প্রথমে আপনাদের যে 27শে নভেম্বর থেকে আপনাদের লিস্ট প্রকাশিত হয়েছিলেন, তারপরে যেহেতু আপনারা আবার নতুন করে 4ই ডিসেম্বর একটি লিস্ট প্রকাশিত হয়েছে, বা সেটা 3ই ডিসেম্বর পর্যন্ত আপনাদের অভিযোগ থাকলে সেটা আপনারা জানাতে পারতেন, যেটা সময়সীমা পেরিয়ে গেছে। বাংলার আবাস যোজনা সম্ভবত আপনাদের ফাইনাল লিস্ট কোনো অভিযোগ থাকলে যেটা আপনারা 3ই ডিসেম্বরের মধ্যে সমাধান করতে পারতেন, বা সেটা আপনাদের অলরেডি 3ই ডিসেম্বর পেরিয়ে গেছেন সময়সীমা। আপনাদের 5ই ডিসেম্বরও যেহেতু সময়সীমা পেরিয়ে গেছেন, গ্রাম অনুমোদন দিয়েছেন 5ই ডিসেম্বর, আর এবারে আপনাদের ব্লক লেভেলে কমিটি 9 ডিসেম্বরে অনুমোদন দেওয়া হবে। তারপরে আপনাদের যেহেতু এখন পর্যন্ত ব্লক অনুমোদন কমিটি দেওয়া হবে 9 ডিসেম্বর বা 11ই ডিসেম্বরের মধ্যে আপনাদের গ্রাম পঞ্চায়েত থেকে সেগুলো আবারও ভেরিফিকেশন করা হবে সমস্ত কিছু ডকুমেন্টস। তারপরেই 15ই ডিসেম্বর থেকে আপনাদের 30শে ডিসেম্বরের মধ্যে টাকা দেওয়া শুরু হবে, বা আপনাদের ওই উপভোক্তাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হতে শুরু হবে। তার আগে আপনারা যদি যোগ্য ব্যক্তি হয়ে থাকেন, এখন পর্যন্ত লিস্টের নাম রয়েছে কি না আপনারা যদি না জেনে থাকেন, অবশ্যই আপনারা লিস্টের নামটা দেখুন।
আপনাদের কোন লিস্টে নাম রয়েছে। তিন রকমের লিস্ট প্রকাশিত হয়েছে already, eligible list, ineligible list আর ইনঅ্যাক্টিভ লিস্ট। এলিজিবল লিস্ট মানে কি, আপনাদের যে সমস্ত যোগ্য উপভোক্তা তাদের ওই এলিজিবল লিস্টে নাম থাকবে। ইনএলিজিবল লিস্ট মানে আপনাদের যে সমস্ত অযোগ্য উপভোক্তাদের নাম তোলা হয়েছে তাদের কিন্তু ওই লিস্টে নাম রয়েছে। বা অবশ্যই আপনাদেরকে অবশ্যই এলিজিবল লিস্টে নাম থাকতে হবে, তবে আপনারা এলিজিবল লিস্টে নাম থাকলে আপনি একজন যোগ্য উপভোক্তা প্রমাণিত হবেন, তবেই আপনাদের এই আবাস যোজনা প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। প্রথম কিস্তির টাকা আপনাদের বলে রাখি 15ই ডিসেম্বর থেকে শুরু হবে। 15ই ডিসেম্বরই ঢুকবে না, সমস্ত উপভোক্তাদের ধাপে ধাপে টাকা ঢুকবেন, 16, 17, 20 এইভাবে কিন্তু ঢুকবে। কিছুটা সময় অপেক্ষা করতে হবে, লিস্টে নাম থাকলে আপনারা নিশ্চিত টাকা পাবেন সমস্ত উপভোক্তারাই। তার আগে আপনাদেরকে একটা কথা বলে রাখি বারবার, অবশ্যই আপনাদের কোন লিস্টে নাম রয়েছে সেটা আপনারা দেখে রাখবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করতে ভুলবেন না, চ্যানেলে প্রথমবার এলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশান অন করতে ভুলবে না, বন্ধুদেরকে ভিডিওটি শেয়ার করতে ভুলবে না অবশ্যই।